Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। জানি অনেকদিন পর ভিডিও শ্যুট করছি। তো এখন আমি কোথায় আছি তোমাদের জাস্ট তারই সাইডে দেখাচ্ছি। তো এখানে কেউ রয়েছে হয়তো, তো তোমাদের জাস্ট দেখাচ্ছি, দেখো।
তোমাদের চারি সাইডটা দেখিয়ে দিলাম। তো কত পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ, চারদিকে শুধু জল আর জল। তোমাদের ওই সাইডে কেমন বৃষ্টি হয়েছে জানিও। আর এখানে আমি দেখাচ্ছিলাম ওই যে আমাদের মাঠ,
চারি সাইডটা জাস্ট অসাধারণ লাগছে। আর আমি এখানে কেন এসেছি, জাস্ট এরকম নর্মাল ভিড় করতে এসেছি।
আমি এখানে একা একা এসেছিলাম, বাট এই যে দুটো ভাই চলে এসেছে, এরা এখানেই ছিল, আমি ওদেরকে ডাকলাম। তো আমি বললাম চল আমার ক্যামেরাটা একটু ধরে দিবি আয়, তো তাই ওরা চলে এলো।
এই যে এখানে কত জল,
চারি সাইডটা জাস্ট অসাধারণ লাগছে, দেখো মানে জলে ভর্তি হয়ে গেছে। আর এখানে আমি বলছিলাম এই যে আরেকটা ভাই, ওকে দেখা।
আর ক্যামেরার পেছনে একটা ভাই আছে, আমি একা এসেছিলাম, ওদেরকে নিয়ে এসে দেখা হয়ে গেছে।
তো এই যে আমি তোমাদের দেখাচ্ছিলাম আর বলছিলাম তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো খুব ভালো লাগছে।
তো এসে এইদিকে দেখো,
কিন্তু আমার রোজ রোজ সারাদিন বৃষ্টি হয়, এই জিনিসটা আমার ভালো লাগে না।
এই যে এইদিকে
মানে এরকম মাঠে জল থাকে, এসে একটু মজা করি, এটাই ভালো।
এই যে এখানে পুরো মাঠে কত জল হয়ে,
বাট এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে টানা, একটু আমার ভালো লাগছে না। মানে আজকে যেহেতু আমরা কলেজ গিয়েছিলাম, তো বৃষ্টিতে অনেক অসুবিধা হয়েছিল। তো তারপর কলেজ থেকে এসেই বিকেলে ভিডিও শ্যুটটা করা আমার, মানে এমনি বসেছিলাম, তারপরে ভাবলাম চলো একটা ভিডিও শ্যুট করি। আর এখানে তোমাদের ধানের বীজ দেখাচ্ছিলাম। আর এই যে আমরা বাড়ি যাব, তো ভাইদের দেখাচ্ছিলাম চলো বাড়ি যাই।
চারিদিকটা তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম লাস্ট। তো কালকে যদি আবার আসি তোমাদের দেখাবো।
বৃষ্টি মানেই তোমাদের সবসময় বাড়ির মধ্যে বন্দি হয়ে থাকতে হবে। আর এই যে একটু বাইরে বেরিয়েছি, বৃষ্টি থামিয়েছে, তো দেখো ওই রাস্তার কি অবস্থা, পুরো কাদা কাদা হয়েছে।
তো চলো আমি বাড়ি যাই, আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না।
আর আমি এখানে বলছিলাম যে আমি সামনে কিছু দেখতেই পাচ্ছি না।
ফাইনালি বাড়ি চলে এসেছি। তো মানে দেখো তোমাদের চারি সাইডে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে অন্ধকার হয়ে গেছে পুরো, এখনই বাড়ি জাস্ট ঢুকলাম আর অন্ধকার হয়ে গেছে।
তারপর দেখো অন্ধকার হয়ে গেছে। আমি অন্ধকারে কোথায় গিয়েছিলাম, আমি গিয়েছিলাম দোকান। তো দোকানে আমি আদা আনতে গিয়েছিলাম, আর রাস্তাটা দেখো দেখাচ্ছি। তো এখন আমি বাড়ি আসছি আর কি দোকান থেকে।
তো চলো বাড়ি যাই, তারপরে।
তো আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হবে, সেটার জন্য আমি দোকানে গিয়েছিলাম আদা আনতে। তো মা এখানে আদা রসুন পেঁয়াজ সব ছাড়াচ্ছে, আর এই যে এখানে চিকেন রয়েছে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এই যে আমার মা চিকেন রান্না করা শুরু করে দিয়েছে, আর একটু পরে আমরা খাবো। জাস্ট আমি ভিডিওটা এডিট করতে করতে আমার জাস্ট মানে আরও খেতে মন করছে। তো আমাদের দিনের বেলা চিকেন হওয়ার কথা ছিল, চিকেন আর খিচুড়ি, বাট বৃষ্টির জন্য হয়নি, মানে দোকানে যেতে পারিনি। তো রাত্রে এনেছে, বৃষ্টি থামিয়েছে বলে। তো তোমরা বৃষ্টির সময় কে কী খেতে ভালোবাসো জানিও। যে চিকেন কষা কমপ্লিট, এটা আমি বাবাকে দিতে যাচ্ছি। আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। এই যে খিচুড়ি আর মাংস নিয়ে বসে পড়েছি, এবার আমরা খাবো। মানে সবাই বসেছি, মা বাবা আমি দাদা, আমরা চারজনে খেতে বসে গেছি। বাট আমি একা একাই নিজেকে দেখাচ্ছিলাম, সবাইকে আর দেখাইনি। তো এই যে আমি খাবো। আসলে রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর রাত্রেবেলায় যে কোনো রান্নাই হোক বা অল্প রান্নাটা হলে না খুব সুন্দর হয়, কারণ আমাদের চিকেনটা অনেক আনেনি, অল্পই এনেছিল চারজনের যেহেতু, তারপরে রাত্রেবেলায় খাবো তো অল্প এনেছিল, আর খেতে খুব সুন্দর হয়েছিল।
গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মোটামুটি 9:30 9:45টার মতো বাজে। তো এখন এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি এখানে বিছানায় শুয়ে পড়বো, তো ভিডিও এডিট করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দাও আমার চ্যানেলটি, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো আরও। আর তোমাদের যেটা বলছিলাম যে তোমাদের বৃষ্টির দিনগুলো কেমন কাটছে কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, টাটা।